শুভ ইউটিউব কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমিও ভালো আছি।
ভালো হয়েছে, খারাপ হয়নি শস্য,
বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম কৃষকের বাম্পার ফলন হয়েছে এবার সব ফসলে ইনশাল্লাহ।
খারাপ হয়নি, ভালো হয়েছে।
এক কৃষক সরিষা আবাদ করেছিলেন অনেক
ওটা বাগ করে থোয়া না?
খানি ধরে। আমরা তার কাছ থেকে জানতে পারলাম ইনশাল্লাহ খুব বাম্পার ফলন হয়েছে, সব ফসলেই মাশাল্লাহ খুব ভালো হয়েছে।
হুম, ওটা তিন ভাগের ভাগ।
সরিষা এখন তুলছেন।
পাগলে কামড়াইছে তো।
তিনি 4 বিঘে সরিষা আবাদ করেছিলেন, সব ফসলেই মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরা মাঠ জুড়েই সরিষা আর সরিষা। কৃষকরা মাঠে খাবার নিয়ে চলে আসছে, মাঠেই তারা খাবার খেয়ে মাঠেই কাজ শুরু করেন। পাশে আমরা দেখতে পাচ্ছি
এদের এরকম বাঁচতে গেলেই তো হাত কাটতেছে মনে হয় না?
চৈত্র মাসের যে ধান, ইরি ধান চাষ করেন, সেই ধান চাষ করছেন কৃষকরা। এক কৃষক জমিতে নাঙ্গল দিয়ে ঘাস ভাজছেন। তবে এই সময় একটু ঘাস কম হয় আমরা দেখতে পাই। আষাঢ় মাসের যে ধান হয় সেই ধান থেকে এই চৈত্র মাসের যে ধানটা, এই ইরি ধানটাই ফলনও ভালো হয় ইনশাল্লাহ, গাছগুলো মরে কম।
একদম ছোট চারা।
আমরা দেখতে পাচ্ছি এখানে কৃষক অলরেডি ধান রোপণ শুরু করেছেন।
হ্যাঁ, লাগানোর সাথে সাথে দেখতেছি ভিতরে চলে যাচ্ছে।
চারা দিয়েছিলেন, সেই চারা গাছছেন।
কিন্তু এই সময়টা চারা লাগালে মরে না, না মরে কম মনে হয়।
এই সময়টা কৃষকরা যে ধান রোপণ করেন, অবশ্যই একটু খরচ বেশি হয়।
কোনো প্রকার গাড়ি তুলি পরে হয়ে যায় মনে হয় না?
সেই খরচটা হলো আপনার পানির সেচটা একটু ঘন ঘন দিতে হয়, পানির সেচটা বেশি করে দিতে হয়, যার কারণে একটু খরচটা বেশি হয়ে যায়।
আপনার দেশে বাড়ি কোথায়?
তারপরেও আষাঢ় মাসের যে ধান, সেই ধানের থেকে এই মাসের ধানটা ফলন ভালো হয়।
হ্যাঁ, কুমিল্লা। আরে সর্বনাশ, অত দূর থেকে আইছেন।
একবার চারা রোপণ করলেই সেটি মরার সম্ভাবনা খুবই কম থাকে, খুব ভালো ফলন হয় ইনশাল্লাহ। এই জন্য এই মাসের ধানটা মানুষ বেশি করেই লাগায়, যদিও একটু খরচ বেশি হলেও। হ্যাঁ, দেখেন চারিদিকেই এটা একটি বিল, ফরিদপুর আদমপুর যে বিল, সেই বিলে ম্যাক্সিমাম জমিতে জুড়েই এখন ধানের যে চাষ, সেই ধান চাষ শুরু হয়েছে। কয়েকটি পানির সেচ দেওয়া মেশিন রয়েছে।
ভাগ ভাগ করে নেওয়া হয়েছে, কে কতটুকু দেবে সেই পরিমাণ হিসাবে তারা নিজের তেল খরচ করে অথবা যে মেশিনের মালিক সেই মালিকের সঙ্গে কথা বলে তারা পানির সেচ দেবে। সিজন শেষে তাদেরকে কিছু উপহারস্বরূপ দেওয়া হবে। অনেক সে জায়গাটা জমি জুড়েই এই ধানের চাষ শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। তবে এই সময় একটু চারা দিলে চারাটা মরে যাওয়ার সম্ভাবনা, মরে যায় বেশি, যার কারণে কৃষকদের একটু ক্ষতিগ্রস্ত হয়। পাশে একটি সরিষার ক্ষেত, দেখেন কত সুন্দর সরিষা হয়েছে। যারা চৈত্র মাসের চৈতে যে একটি সরিষা আছে সেই সরিষাটা একটু পরে ওঠে এবং আরেকটি সরিষা আছে সেই সরিষাটা একটু আগেই হয়ে যায়। আপনারা দেখতে পেলেন পাশের একটি জমিতে অলরেডি কৃষক সরিষা তুলছে, আর এই জমিতে সরিষা সবেমাত্র ফুল ফুটেছে, হয়তো মাসখানেক সময় লাগবে। মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক সুন্দর চাষ দিয়েছেন কৃষক। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুরাটা জুড়েই, জমি জুড়েই কৃষকের যে ধানের উৎসব, ধান লাগানোর যে উৎসব, সেই উৎসবটা শুরু হয়ে গেছে অলরেডি, আমরা দেখতে পাচ্ছি। এটি হলো ধনিয়া পাতার যে ক্ষেত, এই ধনিয়া পাতা তারা বীজ রোপণ করবে, বীজ সংগ্রহ করবে, যার কারণে এই ধনিয়া পাতা রেখে দেওয়া হয়েছে। পাশে আমরা দেখতে পাচ্ছি ভুট্টার ক্ষেত, মাশাআল্লাহ অনেক সুন্দর ভুট্টা হয়েছে। ভুট্টার ক্ষেতে লাভ অনেক বেশি, যদি একটু পানির সেচটা বেশি দিতে হয়, ঘন ঘন পানির সেচ দিতে হয়। আর সার 1 থেকে 2 বার সার দিলে যথেষ্ট। মাশাআল্লাহ খুব সুন্দর ভুট্টার ফলন হয়েছে। বন্ধুরা, আমার এই সামান্য ভিডিওটুকু যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ।